গতকালকে tripura ইউনিভার্সিটির সামনে যে কালী মন্দির, সেখানে কালী পূজা উপলক্ষে মেলা চলতেছে। সেখানে রাকেশ দেবনাথ নামে আমতলী থানার কনস্টেবল, সে ডিউটি অবস্থায় ছিল। তখন একটা বোলেরো গাড়ি তাকে ধাক্কা দেয় এবং ধাক্কা দিয়ে পালিয়ে যায়। তাতে সে ইনজিউর্ড হয় এবং প্রথমে আমরা টিএমসিতে নিয়ে গেছিলাম, সেখান থেকে তাকে রেফার করেছে জিবিতে।
এখন অবস্থা কিরকম?
ওখানে মোটামুটি স্টেবল আছে, ডাক্তার দেখছে।
এই যে গাড়িটা বাড়ির যে গাড়িটাকে আটক করা গেছে।
এটাকে এখনো শনাক্ত করা যায়নি, আমরা দেখছি কি করা যায়।
ঘটনাটা কালকে রাত্রে 10:30টার সময় হ্যাঁ ডিউটিতে আছে, এই ইউনিভার্সিটির সামনে যে কালী মন্দিরের সামনে।
হুম।
তো ওইখানে রাস্তা ক্রস করার পরে গাড়ি থেকে নেমে ডিউটি অন ডিউটির মধ্যে রাস্তা ক্রস করার পরে পেছন থেকে একটা বুলেরো করে এসে বাড়ি দিচ্ছে।
উনি কি গাড়িতে আসছিল মানে?
না না না, উনি ডিউটিতে,
আচ্ছা, মানে ডিউটি অবস্থায়, মানে পুলিশের গাড়িতে আসছিল?
ডিউটি পুলিশের গাড়ি না, গাড়ি ছিল কোনো বুলেরো গাড়ি, সিভিল পাবলিক। সেটা এখনো নাম্বার টাম্বার জানা গেছে না, চেষ্টা করতেছে।
এমনিতে কোন থানাতে কর্মরত?
আমতলী থানা, আমতলী পিএসি।
এইটা কি মানে ডিউটি যাওয়ার পথে নাকি?
হ্যাঁ, ডিউটি যেতে মানে ওই জায়গাতে অলরেডি পৌঁছে গেছে অন ডিউটিতে, পৌঁছার মানে 1 মিনিটের মধ্যে ঘটনা।
তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা খবর পাইছি রাত্রে প্রায় ধীরে ধীরে সব কন্ট্যাক্ট হয়েছে। আমি খবর পাইছি 1টার সময়, এরপরে গাড়ি নিয়ে তুরন্ত আইছি।
এখন অবস্থা কিরকম?
এখন বেশি ভালো না, বুকের হাড্ডিতে একটা ভাঙা গেছে, তারপরে আপনার ওইখানে লাংসের মধ্যে ব্লাড হয়েছে। এখন তো টিউব লাগিয়েছিল, ওইগুলো বার করা হয়েছে। বাকি হাতও একটা বাঁ হাতটা পুরা 3-4 জায়গায় ভাঙছে, মানে ক্রিটিক্যালি আর কি।
নামটা কি ওনার?
রাকেশ দেবনাথ।
বয়সটা কত?
হ্যাঁ, বয়স হচ্ছে 35।
বয়সটা কত? আমতলী থানাতে কি দায়িত্বে আছেন উনি?
জেনারেল ডিউটি কনস্টেবল,
মানে কনস্টেবল না কনস্টেবল। বাড়িটা কোন জায়গায়?
বাড়ি চেস্টিমের বিশ্রাম।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.